Good morning everyone. তো যেমন বলেছিলাম যে লাস্ট ব্লগে বাপের বাড়ি যাচ্ছি আফটার সো লং, তো যাওয়া হচ্ছে। তো এই দেখো সকাল সকাল আমার রাজপুত্র উঠে গিয়ে একদম তাণ্ডব নৃত্য শুরু করে দিয়েছে। আমার বোঝে না কিছুতে যে আজকে তো দিদি আসবে না, কারণ আসতে না করেছি, আমরা তো চলেই যাব, বেকার উনি কিছুক্ষণের জন্য এসে কি বা করবেন। তো ওকে ওর পাপার কাছে হ্যান্ডেল করে, মানে পাপার কাছে হ্যান্ড ওভার করে, sorry my mistake, hand over করে আমি ওর সমস্ত কাজগুলো সারছি। মানে ওকে এখন ফ্রেশ করাবো, সেগুলো রেডি করেছি। আর ওদিকে খাবারটা আগে রেডি করে মানে নিয়ে ঠান্ডা হবে, তার মধ্যে আমি ওকে রেডি করাবো, মানে খাবারটা বসিয়ে দিয়েছি। তো যাই, খাবারটা কতদূর হলো একটু দেখে আসি। তো এই যে ওখানে ওর রাইস পরিজ হচ্ছে, মানে হচ্ছে মানে বাংলা পাতি কথায় বলতে গেলে হচ্ছে পায়েস, চিনি ছাড়া, চিনির অল্টারনেটিভ খেজুর দিয়েছি আর চালের গুঁড়ো আছে। তো যতক্ষণ ওটা হচ্ছে ততক্ষণে আমি এদিকে ওর কালকে রান্না করেছিলাম ডালিয়া, ওই প্রেশার কুকারটা মেজে নিই। সো আমরা রেডি হয়ে গেছি, আর আজকের ওয়েলকামটা মা আর ছেলে মিলে করব। পাপা করে ফেলো একটু, সবাই আগে কমেন্ট করতে, তো ছোট ছোট ব্লগার পয়দা হয়েছে। তো যাই হোক, আমি রেয়া, শুভ হচ্ছে ওয়াশরুমে, আর আমার পুচকু রিদানের সঙ্গে জানাই তোমাদের ফটাক welcome. খাওয়া দাওয়া ডান, এদিকে ওর পাপার কাছে দিয়ে দিয়েছি।
আমাকে চুমু দিচ্ছে
আর আজকে ছেলেকেও আদর করব আর পাপাকেও এরকম গালটা টিপে দেবো, কারণ এই দেখো কত সুন্দর করে বিছানাটা গুছিয়েছে। একবার বলেছি আজকে কাজ হয়ে গেছে, কারণ দুজনেই জানে আজকে বেশি মাথা গরম করানো যাবে না।
কেন? আরে তোমার কি আছে?
দুজনেই শেয়ানা, দুজনেই শেয়ানা।
হুম
হ্যাঁ ঠিক আছে, হয় ভাবতে পারে দিদি আসেনি, একদম ঘ্যাক করে দেবো একটা কোনো, ঠিক আছে না আমি এগুলো করি, আমার মাথা গরম চট করে হয়ে যায়, ঠিক আছে। আমি মানে এমনি ভালো, কিন্তু আমার হঠাৎ করে মাথা মাথা গরম, হাই টেম্পার মানুষ আমি কিছু।
হুম হাই টেম্পার। আর টেম্পারটা যদি
কিন্তু দেখো কিন্তু দেখো বিছানাপত্র কত সুন্দর করে গুছিয়েছে। বলার কারণ একটাই যে পারে সবই, কিন্তু করবো না, গায়ের জোয়ারি, এরকম একটা ব্যাপার, ঠিক আছে। তো যাই হোক, আমি এবার ওই বাসনগুলো মাজবো, তারপরে ওর মেডিসিনটা খাওয়াবো। এখন থেকেই দেখো কেমন কোলবালিশ প্রেমী হয়েছে, কোলবালিশ নিয়ে ঘুমিয়ে পড়েছে। দোল দিচ্ছি, কোলবালিশটা হাত থেকে ছাড়েনি কিন্তু।
পাপা সবাইকে বলো তো গুড মর্নিং, গুড মর্নিং, আমি রেডি হয়ে গেছি, তাই তো? কাওয়া আমি রেডি হইনি, আমার পাপাটা রেডি হয়ে গেছে, তাই না পাপা? পাপা রেডি হয়ে গেছে। আজকে তো পাপাটা স্নান স্নান করবে না, খুব মজা, তাই না? হ্যাঁ ঘুরে ঘুরে যাবে, বলে দাও তো আমি ঘুরে ঘুরে যাবো আজকে, বেরু বেরু যাবো। কোথায় যাবে তুমি আজকে জানো? জানো? হ্যাঁ ও জানে। কোথায় যাবে বলো? কোথায় যাবে? মা বাড়ি যাবে? কোথায় মা বাড়ি যাবে? তাদেরকে বলে দাও মা বাড়ি যাবো, বলো মা বাড়ি যাবো, বলো। কি হলো, কি খুঁজছো? তো যাই, এখন ওর মাও রেডি হয়ে গেছে, কেউ ছাদে কি করতে গেছে যাই না, আমি শুধু এখন অবধি রেডি হতে পারছি না, কারণ আমাকে কেউ রেডি হতে দিচ্ছে না, তাই না? আমি এখন পাপাকে নিয়ে ঘুরে বেড়াচ্ছি, একটুখানি ঠান্ডায় হাওয়া খাচ্ছি, তাই না বাবা? আমরা ঠান্ডায় হাওয়া খাচ্ছি আমরা, তাই না? গাড়িটা বুক করবো? গাড়িটা বুক করবো?
এটা বুক করবো? ও আজ বুঝে গেছে ও ঘুরতে যাচ্ছে, এই জন্য আজ বায়না করছে না কিছুতেই, জানে যে স্নানটা তো আজকে স্কিপ হয়ে গেল মজা করে।
মোটামুটি রেডি। কটা বাজে মাসি, কটা বাজে? বাহ, দেখেছো, বললাম না আমাদের যাওয়া মানে মোটামুটি বাড়ি পৌঁছাতে দুটো। তো মাসি টাটা, আবার দেখা হবে কবে এখন অবধি বলতে পারছি না। আর ওদিকে মা আসছি। হ্যাঁ টাটা করে দাও বাবা। ও বাবা টাটা করে দাও। ওর ব্যাগের দিকে চোখ। হ্যাঁ হ্যাঁ সব সব নিয়ে গেছি। হ্যাঁ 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 হ্যাঁ। শীতে কমলা লেবু খেতে খেতে আমরা মামা বাড়ি যাচ্ছি, তাই তো বাবা? চলো দেখা হচ্ছে আবার ওখানে গিয়ে। চলে এসেছি। আমার সোয়েটার ফেলে দিয়েছে। এত তাড়া কিসের,
अब देख तू, अब देख तू, अब दे, अब तू गया बेटा, अब तू गया, देख तेरी औकात मैं दिखाता हूँ तुझे।
এত তাড়া কিসের শ্বশুর বাড়িতে ঢোকার? আমার সোয়েটার তুমি ফেলে দিয়েছো।
দাঁড়া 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 দাঁড়া,
হ্যাঁ তুমি পারবা না, আমায় তুলতে দাও। বাবা এসেছে লেট করে।
সোয়েটার ফেলে, হ্যাঁ সোয়েটার ফেলে দিয়েছে।
নাও,
ওই বাবা,
ওই দেখো একটু পুটকি, ছোট্ট পুটকি, বাবা সঙ্গী হয়ে গেল তো বাবা, সঙ্গী।
হ্যাঁ আমি বললাম ধর ধর, ও ধরলো, ধরে হাসলো একটু।
এখন কান্নাকাটি চলছে, মায়ের কোলে দিয়েছি, নাহলে আমি ফ্রেশও হতে পারছি না। মানে মারা যেহেতু যায় কম, এই জন্য চিনতেও অতটা পারে না, অনেকদিন পর পর আসি তো। তো যাই হোক, আমি এখন তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নিই। মাকে বলে রেখেছিলাম যে ওর জন্য ভাত করে রাখতে, ফ্রেশ হয়ে তারপরে ওকে খাওয়াবো। ওর বাবা তো এসেই শালার খোঁজ করতে চলে গেছে সেলুনে। শালা আজকেই গেছে চুল কাটতে, ঠিক আছে। এতদিন পর আসলাম একটু, ভাইয়ের বিয়েতে এসেছিলাম, তো তখন আর আসিনি বলে এখন একটু মন চাইছিল, তাই এখন একটু ঘুরতে আসলাম। তো এই যে চিকেন পাকোড়া একটু খাই, তারপরে মা ওর খাবারটা রেডি করো।
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে।
কখন থেকে তো বলছি তোমায় রেডি করো, তোমার আর ওর দিকে মন নেই গো।
না মন নেই, ঠিক মনে আছে, তাহলে আমার হয়ে গেছে কখন।
হুম হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
তো এখন এখানে পাপা খাচ্ছে, ঠিক আছে, পাপার খাবার, আর ওদিকে আমাদের রান্না বান্না হচ্ছে। তো আমার জন্য কি রান্না করছো গো?
আমার তোমাদের জন্য রাঁধছি চিকেন পাকোড়া।
ও আমাদের, আচ্ছা
হ্যাঁ
তোমার জন্য কি একা স্পেশাল নাকি?
হ্যাঁ হ্যাঁ তোমাদের তোমাদের জন্য, এ দেখো, না না তোমাদের জন্য, আমাদের জন্য, না না তোমাদের জন্য করছি, আমাদের জন্য করছি।
হ্যাঁ আমার জন্য স্পেশাল। তাহলে তো এরপর আর স্পেশাল আর কি থাকলো, তাহলে তো আর জামাই আর আসতে পারবে না এরপরে, স্পেশালিটি যখন নেই, ঠিক আছে। হ্যাঁ ওই তাহলে জামাই কোনো স্পেশালিটি নেই, তার মানে বোঝা গেল, ঠিক আছে।
ওই যে জামাই চলে এসেছে, পুরানো জামাই, ওই যে।
চিকেন পাকোড়া।
কোথায়? ও এ তোমাদের বাড়ির জামাই না, এটা এই বাড়ির জামাই না, এটা এই বাড়ির লোক।
সো ওই ঘরে ঘুম পাড়িয়ে আসলাম পুচকুকে। তো এখানে মা খাবার সাজিয়ে টাজিয়ে রেডি করে দিয়েছে, ফ্রাইড রাইস।
আমাকে ওই ঘরে দিয়ে দাও,
আহা দেখেই লোভ লাগছে, লম্বা লম্বা বেগুনি।
হ্যাঁ এটাতে দাঁড়াও।
কি জামাই তো আর ওয়েটই করতে পারে না, জামাইয়ের ডিমান্ডেই এগুলো হয়।
ঠান্ডা লাগছে আমার,
কারণ হ্যাঁ ও একটুখানি ভাত মানে বাঙালিয়ানা খাবারের থেকে একটুখানি ফ্রাইড রাইস চিলি চিকেন হোক, ও এটা বেশি প্রেফার করে। তো আর দেরি না করে খেয়ে নি। আর ভাই তো সেলুনে গিয়ে মানে কি বলবো, দাড়ি মনে হয় গজিয়ে আবার কেটে আসছে।
তাই তো মনে হচ্ছে।
দেখো দেখো কোথায় যে যায় এরা আমি বুঝি না, মানে ঘুরতে আসি আমি, কিন্তু সেই গৃহবন্দিই থাকি। আসল মজা তো এদের।
কি হয়েছে?
এই যে পেয়ে গেছে শালাকে, এই যে শালি আধি ঘরওয়ালি জানতাম, শালা কি আধা ঘরওয়ালা
শালা হচ্ছে পুরা ঘরওয়ালা।
কি?
শালা স্বামী থাকলে কি আমি শালিকে নিয়ে
শালিকে নিয়ে বেড়াতা তখন। হ্যাঁ
শালিকে নিয়ে বেরিয়ে মজা যা নেই, শালাকে নিয়ে তার থেকে ডবল মজা। শালা হচ্ছে ভাইয়ের মতো, শালা হচ্ছে ভাইয়ের মতো।
বাবা কি মজা করিস, আমিও দেখতে চাই, আমিও যাব, আমিও যাই, আমিও যাই।
আমার বাইকে তো তিনজন হবে না, তাহলে নিয়ে নিতাম।
তুই এমন বাইক কিনেছিস কি কারণে? ওটা বেচে তুই স্কুটি কেন, তিনজন বসবো।
না তিনজন হবে, তুই অনেক মোটা তো তাই না হবে না, রোগা রোগা মানুষ।
তোর আজকে কি একদিন কি আন।
চ চ চ খাবো না আমাকে, চ।
ওই দে আইসক্রিম আনবা, আইসক্রিম।
খাবে না তো কেউ।
কেউ খাবে না, আমি তো খাবো। কেউ খাবে না তো?
আস্তে আস্তে।
মা খাবে না তো? কেউ আওয়াজই দিচ্ছে না। মা বলছে আমি আর কি বলবো, বাবা না করে দিয়েছে, ঠাকুমা না করে দিয়েছে, মা একা বলতে পারে? ও থাক, আমি আমার ছেলের পাশে একটু ঘুমিয়ে নি, তোমরা তাড়াতাড়ি এসো। রিদান ঘুম থেকে উঠে পড়েছে। গুড ইভিনিং বাবা। আর রিদান রিদান ঘুম থেকে উঠে এখন জল খায়।
হ্যালো,
ওই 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 দাঁড়িয়ে পড়েছে, এই দাঁড়িয়ে পড়েছে।
এই উঠে গেছে কি জানো এখন।
ওরে বাবা বাবা কি হচ্ছে এটা, কি হচ্ছে? ধর তো ভাই ওকে, ধর তো, ধর ধর, ধরেছিস দেখ
এই ধরেছে এখন মা ভক্ত হয়ে গেছে এখন। এই যে এখন একটু মায়ের
সবাই কি বলছে। ভাই দাবে যাই হোক, দুজন আন্টি এসেছিল, আমার রিদানকে এইসব দিয়ে গেল। যদিও রিদান এগুলো কিছুই খাবে না, সবই রিদানের মা খাবে।
হুম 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 আহ কি আওয়াজ, ধুম।
বাবা এরকম এরকম মারে কে? হ্যাঁ
এই যে এই যে এই যে এই যে এই যে এটা দেখানো যাবে না, এটা দেখানো যাবে না।
এ বাবা, এখনো এখনো কাউকে চেনে না, খালি অনলি মা।
এখন একটু মায়ের থেকে এদিক ওদিক হলেই কান্না শুরু, এটা আদরের কান্না।
হ্যাঁ, যেমন তুই মায়ের থেকে এদিক ওদিক হলেই কান্না শুরু।
হুম হ্যাঁ
মা নিচ্ছে কি কান্নাকাটি করছে, কারোর কোলে যাবে না। সামান্য শোনো, বাথরুমে গেছিলাম, সারা পাড়ার লোক জেনে গেছে যে ওর মা কোথাও পালিয়ে গেছে।
চলো বাড়ি চলো।
এই তোর জন্যই একটা আমার কথা শুনতে হয়, চলো বাড়ি চলো।
কেন বাড়ি যাবে কেন, থাকতে থাকতেই অভ্যাস হয়ে যাবে।
ভাই তবে এই যে টিফিন চলে এসেছে, আর আজকে তো দিলবার ছিল বলে একদম কাজ একদম ডুব মেরে দিল।
এই যেমন দিলবার।
হ্যাঁ কি এনেছে এটা?
না না না,
রোলই মনে হচ্ছে, তাই তো? রোল তো সবাই খাবে, শুধুমাত্র মা খাবে না।
হ্যাঁ আমি তো খাবোই না।
আর ট্যাপাও তো খাবে না,
আর ঠাকুমা ঠাকুমা আজকে আবার দাঁত তুলে এসছে, এই জন্য ঠাকুমার আইসক্রিম আইসক্রিম এনেছো তো?
ওই আইসক্রিম আছে, ওই রেখে দিয়েছি।
ও ঠিক আছে। উমা বারো খেয়ে দিয়ে তো আবার ঘুম দেবে না, সোজা বাড়ি, আবার নিতে আসবে, ঠিক আছে?
হুম।
কি অবস্থা,
নিতে আসবে আবার ফার্স্ট জানুয়ারি পরে নিতে আসবে।
একা একা যাবে,
ফার্স্ট জানুয়ারি
বলে কোন হাত দিয়ে কোন হাত
মন খারাপ হয়ে গেছে ওর।
মন খারাপ হয়ে গেছে।
দিয়ে দেবো, দুই হাতই তো বন্ধ।
ওই
আচ্ছা টাটা, চলো। তুমি যাবা আমার সাথে?
বুঝতে পেরে গেছে,
যাবা?
বলো তুমি থাকলে না, আমাকে ছেড়ে চলে যাচ্ছ।
মুখটা দেখো কেমন শুকিয়ে গেছে একটা।
মুখটা পুরো শুকিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও
ও ভেবেছে আমি নিয়ে যাচ্ছি ওকে।
তাহলে তুমি ওকে নিয়ে যাও, তাই তো?
হ্যাঁ চলো বাবা, চলো চলো আমরা যাই, টাটা।
টাটা টাটা
হুম হুম।
টাটা দিয়ে দাও সবাইকে, টাটা দিয়ে দাও।
টাটা। আবার ভাবছে মাম্মাম কোথায়, মাম্মাম কি যাবে না তাহলে, তাই না? বলছে কি আমরা যাচ্ছি, মাম্মাম কি যাবে না? টাটা। হ্যাঁ বাবা টাটা, যাও তুমি তোমার পাপার সঙ্গে যাও, আমি আমার পাপার সঙ্গে থাকি,
যাও তুমি ঘুরবে এখন।
হ্যাঁ, যাও, টাটা
ঠিক আছে? ভাবছে কি হচ্ছে আমার সঙ্গে।
বলছি অদল বদল হয়ে গেল কেন?
টাটা।
আচ্ছা চলো, আজ পরীক্ষা হয়েই যাক, কার কার সঙ্গে থাকে। বাবা কি বলছিস, আমার সঙ্গে নাকি? এ বাবা আসবি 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 না যাবি? দেখ যেটা বলবি আমি বললে কিন্তু ওই বাড়িতে পাঠিয়ে দেবো, আমার অসুবিধা নেই, আমি তিন দিন রিল্যাক্সে থেকে যাই। হ্যাঁ যাবি যাবি, তাড়াতাড়ি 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 যা, তাড়াতাড়ি যা।
নিজেকে খুব ভাব ভাব দেখাতে গেছিল, ভেবেছিল চলে যাবে।
না না না, আমি হাফ ভাব দেখাতে চাইনি, হাফ ভাব দেখাতে চাইনি।
ঠিক আছে যাও বাবা, যাও যাও, আমি বেরোবো এবার, যাও যাও,
না ও যাবে। বাই বাই, চলো টাটা।
টাটা, যাও।
তো শুভকে ফোন করেছিলাম, ও প্রায় পৌঁছে গেছে, কিন্তু এখন আজকে সোমবার বলে একটু আড্ডা মারবে, এই জন্য সাগরকে ডেকে নিয়েছে, একটুখানি আড্ডা ফাড্ডা মেরে তারপর বাড়িতে যাবে। আমি বলে দিলাম যে আমাকে বাড়িতে ঢুকে অবশ্যই কিন্তু ফোন করে দিও। তো চলো, ওরও ঘুম পেয়ে গেছে, যদিও এখন ঘুমাবে না, কিন্তু খ্যান খ্যান ভ্যান ভ্যান করছে, তা আমি একটু ঘুম পাড়াবো ওকে, যদি ঘুমিয়ে পড়ে ভালো কথা। তো রাত্রে কিছু খাবো কিনা জানি না, যদিও খাই একটু রুটি খাবো চিলি চিকেন দিয়ে। দেখছো তো কেমন করছে। তো চলো ব্লগটা এখানেই এন্ড করছি। Tata, good night, see you all in the next vlog. Tata, bye.